বলেন, ক্যাপ নেবেন নাকি?
না, এ এত
এই দেন দেন, দেখা যায় এই যে কয়জন লোক দেখতেছে আর কয়জন লাইক দিচ্ছে, বুঝছেন?
এখনো তো কেউ দেখতেছে না।
না আসবিনি, ওই থাম্বনেইল দেওয়া আছে তো আসবিনি দেখে।
ডুব দিলেই পাবো, বাউস ডুব দিলেই পাবো, বাউস ডুব দিলেই পাবো।
আগায় যাওয়া লাগবে
এদে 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 সোনা পাখি, এ সোনা পাখি ফিরে আছে রে।
আমি নিচে নামে। হ্যাঁ,
হুম,
গোটা বাউস ছোট দিলে
এ বকে না,
তো করেন পাইলে দেখি দাদা
এত বকলে ভিডিওর মধ্যে লোকজন কি কবে নি?
যাই না কয় গোহাটাই আসো
কবে নি নাদুস নুদুস ছাড়লে এত বকতেছে,
টাঙ্গা চলো
কবে নি নাদুস নুদুস ছাড়লে সাথে মেয়ে বিয়ে দেবো না।
না দিলেন ছুটতে তাই ভালো হয়েছে, ছুটতে তাই ভালো হয়েছে, সেটা খুব পেড়া পাবো। এ ভাই দিয়ে পারলি কে রে বুড়া ছুটি গেল উডার কালে এখন বুড়া পাবো না।
হুম, বলেন
এটা ভয়ে
কোন রে? এই যে আমি নেমে গেছি এখন।
একদম
হ্যাঁ নেমে গেছি,
এমনি যাওয়া।
এমনি এমনি মাথায় দিচ্ছি,
তোমার তো আমার মাথায় লাগবে নি,
ই করে দিচ্ছি। হ্যাঁ
একজনও আসে নাই এখনো।
আসবি নি, কথা কওয়া লাগবে একটু।
এখনই নামবে না, এখনো তো শুরু করেনি।
এ নামবো না, করবি না নাহলে।
বাজারে তো মানুষ বেশি দেখলো বাজারে।
হুম, বাজারে ওই আসে আপনার সকালবেলা, সকাল টাইমে লোকজন আসে অনেক।
রাতে মাঠের তলে গাড়ি চলে।
নিচে নামি যাওয়া লাগতো, নিচে নামি গেলে ভালো হতো।
না, নিচে পড়েনি।
ওই বাঁশ মাছ তুলে নি।
না, উঠাইনি, দেরি আছে আগে। এই ইয়ে এসে আবার ঠান্ডা লেগে গেলে আর এক ঝামেলা।
ওই দেখো কাকলি মাছ কত, ওই যে ভাসতেছে, ওই যে কাকলি।
হুম, কই কিনা দেখে না।
এই যে দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, এই তিনজন আছে,
হুম,
আসবি না আস্তে আস্তে। একটা বাজলেই লোকজন প্রচুর। আর একটা আগে এলাম ধরতে পারবো। ওই যে ওখানে ডুব দিয়ে ধরতেছে।
কে না
এ জিয়া, কি মাছ পেলে? নদীর কাটায় মাছ ধরা হচ্ছে। এসব ডালগুলা ছিল ভিতরে।
এই পাশে এই পাশে
হুম, ছুটে গেল নাকি? ধরো ধরো, বোয়ালটা ধরো।
কয়জন আছে? তিনজনই।
হ্যাঁ,
এই দেখেন একটা বোয়াল আছে।
বোয়াল তো কালকে তো কটা বোয়াল ধরলে। ন কাপড় লি যাও আমাকে। এটা কি ফলি না? ফলি মাছ? হ্যাঁ, ডাল ওই পাশে ফেলা ছিল কে ওই পাশে? হ্যাঁ,
জাল দিয়ে কোনো মাছ রাখতো।
ও আচ্ছা আচ্ছা। হুম, না ওটা তো রাখলো মাছের জন্য। এই যে এই ডালগুলো, এই যে ডালগুলো আবার নামা দিল কিসের জন্য? ডাল তো ছিল না।
এটাই এটা মনে ঘুরবে।
ও, কাল বয়স নাকি?
তুমি এনে আসো, কাছে আসো। এই যে সব বড় বড় বোয়াল ভাসতেছে, এই যে বোয়াল ভাসতেছে, এই যে দেখা যাচ্ছে। কই ফলি? যা লাগিলে আসো। বাঁশ কি তুলবি নাকি চাচা?
হ্যাঁ, বাস তুলে
হুম। কি মাছ হলে? হ্যাঁ।
পাঁচজন হয়েছে।
হুম। আপনার এলাকার নাম কি কয়? ডেমরা?
এটা হচ্ছে দিঘুলিয়া।
দিঘুলিয়া, তাই না?
দিঘুলিয়া দক্ষিণ পাড়া নদী ঘাট।
দক্ষিণ পাড়া নদীঘাট।
গোড়াল নদীতে।
হুম।
নদীর নাম হচ্ছে গোড়াল নদী।
কিনে নিয়ে আসো নৌকার পর। দেখি কি মাছ এলো। কই এর মধ্যে মাছ উঠবো? দাঁড়া, বাইদে বাইদিলা ভালো করে। নৌকা আমি পাড়া দেওয়ার সাথে চললাম নি।
পাঁচটা লিজা।
দেই কি কি মাছ, ওরে বাবা রে।
ট্যাংরা লে, ট্যাংরা।
আর নাই।
দেই বাউসের মুখ দেখি, মুখ দেখি। বাউসের মুখে তো ই হয় না, দাঁড়িয়েও আছে, আছে দাঁড়িয়ে আছে তো। দেই
একটা।
এই মাছগুলোই খাইতে ভালো লাগে অনেক।
আর কি আছে বাবু?
ইয়ে না, ওইটা কি ট্যাংরা দিন কয়?
গুংসা।
গুলশা, গুলশা, গুলশা ট্যাংরা।
ওই যে পুরীটা তোল।
কই ওই ইয়ে সাদা পড়ে গেল। আরে নদীর মাছ রে, কঠিন মাছ।
এ তো নাই কাছে।
যা।
তুমি বাসে আসো। দেখি তোল তো ইয়েটা, ফলিটা তোলো তো।
ছোট।
হুম, সুন্দর।
আর এই যে গুংসা বড় ট্যাংরা, এই বড় ট্যাংরা।
হুম, সব সুন্দর সুন্দর মাছ পড়ছে।
এটা ছোট কালি।
এটা তোলো তো, ফলিটা তোলো তো।
বড় ফুলে উঠলি।
হুম, বড় ফলি মলি দেখে। ছাওয়ালটা খুব ভালো ছাওয়াল, সুন্দর ছেলে।
এই দেখুন এখানে জাল টানা হবে। তো তিন কাটা না কি যেন রয়ে গেল। ওই যে তিন কাটা কাকা একটা, কত সুন্দর। ওই দেখেন, ওই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিন কাটা মাছই তো স্বাদ লাগে খুব।
ডুবে যাবি।
আর ডুবলি ডুববি নি, নেমে যাবো না নিচে, সমস্যা কি? লোকজনের মাছ দেখায় আগে, নদীর মাছ।
মারু কই নেই আনবো, বাবা কই নেই আনবো।
গেদাও তো আছে দেখতেছি, গেদা।
এই যে এই যে এই যে মাল ধরে ফেলেছি।
আসো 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 আসো, লিয়ে আসো, এদিকে আসো। কি কালবাউস? কালবাউস না?
পারলি কত?
বাউস গুলো বড় হবে। পালে আমার দেখা, আয় আয়, পাইলে এগে আয়, পাইলে এগে আয়। আমার দিকে আমার কথা শুনে পাইলে দেই যাও।
পারলি নাই।
এগে আসো, তুমি এগে আসো। এই লিয়ে আসো। ওই গেদা
তিন চারটে আছে, দেখা লাগবে না।
দেদা তো বোয়াল লাভ পাচ্ছে কত তুলতেছে। নুদাইটা দেখি, নুদাই খোলো তো, খোলো তো, খোলো বুকটা খোলো। হ্যাঁ বুকটা খোলো। এই তো কত সুন্দর নুদাই গো, সুন্দর। হ্যাঁ আরে লাফালাফি কাকে মাছের কি হারে লাফ, হ্যাঁ সেই লাফালাফি করতে কাকলে প্রচুর কাকলে হবে নি মামা। আরে কাকলে মাছ গো, বাঁশগুলো ধরেন। হ্যাঁ হ্যাঁ সরে যাওয়া করছে অল্প আজকে বেশি মাছ পাওয়া হয়নি। আপনার কালকে কত মাছ ধরলো? বাবা সচ্চরা হাতটা ধরতেছে। এ আমি কখনো ডুবে যাবো না, নামবো।
নামে দেখাবো ডাইরেক্ট কি মাছ দিন রয়েছে নাকি মাছ নেই। এ রেগে গেছে, রেগে গেছে।
না না, যাও না, যাও না, কি সুন্দর করে ফেলা তুমি লাগো।
নদীর কাটায় মাছ ধরা হচ্ছে, ডেমরা, ফরিদপুর, পাবনা, পাবনাতে। চলেছে চলেছে যান।
খুঁড়ি তুলতে আর থাকবি না।
ওইগুলো কি মাছ নিয়ে যাচ্ছে নাকি?
ফেলাইলি তো ওই পালি ডালে ফেলাইলি ডাল ওই পিঠ তুমি ফেলাই।
হ্যাঁ
গুরু দাও, গুরু দাও। এ মামা, ও
ধরবো নাকি?
ভাই এখন একটু নামেন, এখন একটু নামেন বসলে
নামবো, নেমে যাবো নাকি আপনারা তটবো?
এটা উঠলে 500 লয় করে বলছিলাম, উপর থেকেই করেন ভালো হবে না। এখন আমার কাজ করা লাগবে না তো।
উপর থেকে ভিডিও করা যাবে না তো? হ্যাঁ ও কিনে তুলবেন না?
এখন ওই মাথায় যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি? ও হ্যাঁ হ্যাঁ, ও মাছ নিয়ে কোনে গেল? ছোটো মাছ নিয়ে বাসায় না?
এনে এসে দেখো ওই সরিষা বুনেছে তো।
ও আচ্ছা, নিচে নেমে যায়, তাছাড়া হবে না। বুঝছেন মামা? এই যে
এই এটা অন্যায় করে গেল, এই খোঁজে শেষ করলো, আর দুই বিঘি খসালু। ডাল ফালাইস না, ডাল তুলিছে তুলিছে, একটা ফালাইস না।
তুলবে না উনি?
আকাশ কি সুন্দর আছে, সেই সুন্দর। কোন কোনায় তুলবি মামা?
হুম, এই আস্তে আস্তে মাছ কিনে তুলবি, দুই মুঠে টান দিয়ে গুছাতে গুছাতে।
জাল তুলবি কোন কোনায়? এর মধ্যে কি কালবাউস?
আছে 2-3 দিন।
হুম, মামা আপনি খালি এমনি ধরে রাখেন, পিছন পিছন যান। মোবাইল এমনি কেন? এমনি কেন? এমনি কেন? এমনি কেন? হ্যাঁ হ্যাঁ, এখানে মাছ ধরে দেখানো হচ্ছে না। হ্যাঁ, সুন্দর করে। বাবা রে,
এই তো না একটু ওরে
আপনি মোবাইল দিকে তাকাতেন। ওইখানে যে আরো ডাল ফেলাইলো চাচা, ওই কোনায় অনেক জায়গা হবে নি, ওইদিকে তুলবি জাল।
মাছ হয়ে যায় জায়গা দেও
হ্যাঁ, ভালো করে ধরেন। এই তুলতে তো সময় লাগে না তো, এটা অল্প সময় লাগে।
একজনও লাইক দেয় নাই,
লাইক দিবেন, লাইক দেওয়ার কথা কন। ভিডিওটি ভালো লাগলে যাতে লাইক দেয় সবাই।
22 জন 11 জন হয়ে গেল।
হবে নি, আস্তে আস্তে হবে নি, সমস্যা নেই। কোনে মাছ ধরা হচ্ছে?
হুম, জায়গার নাম দিঘুলিয়া, দিঘুলিয়া দক্ষিণ পাড়া, বড়াল নদী,
জায়গার নাম কি? পাবনা না?
পাবনা, ফরিদপুর পাবনা।
হুম, নদীর কাটায় মাছ ধরা হচ্ছে। নদী দেখা দেন
এই যে নদী, বড়াল নদী, বিশাল নদী।
সাইডে।
এই যে।
সাবস্ক্রাইব করে করে দেন। বন্ধুরা, আজকে আসছি আমরা দিঘুলিয়াতে, পাবনা ডেমরা বাজারের পাশে। এখানে নদীর ভিতরে কাটায় মাছ ধরা হচ্ছে। ডাল টালগুলো সব তুলে দেওয়া হয়েছে। এখন এই কাটার ভিতরেই মাছের জাল টান দেওয়া হচ্ছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
মাছ ধরার পুরো ভিডিও করা হচ্ছে, এই যে ক্যামেরা, লাইভ ক্যামেরা, পুরো ভিডিও চ্যানেলে আপলোড করা হবে। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পায়ে একদম কেদো লাগাই ফেলাইছি, এখন নামে যাবো নিচে। সুন্দর, নিচে নামে উপরে ওঠেন না। হ্যাঁ, নদীর কাটার ভিতরে মাছ ধরা হচ্ছে।
নাই।
এখান নাই তো পাশে ফাটে ওই ওখান।
পানি দিয়ে কাদা আছে।
টাইনো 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 টাইনো, বেশি উপরে তুলো না।
আচ্ছা, ওই যে নেট, আপনার নেট দিয়ে ওরকম রেখে দিলেন, ওটাকে আবার টান দিবেন না? নেট সহ। হ্যাঁ, এটা কাদা কিসের মধ্যে চকচক করতে। ছোট যাইলে, এই ছোট যাইলেরই কাদা,
কি আসলাম রে ভাই?
জালটা ভালো। নদী ভাই নাকি?
কে বাবা?
এ জিয়া, সেই মাছ লাভ দিচ্ছে তো।
খালি বাউন্স।
কাকলি দৌড় মারতেছে। ওই যে কাকলি কত দেখছো?
একলা তো উঠে উঠে দৌড় মাথা। আরে কাকলে মাছ না, আমি না নামলে হবে না।
এই আগে এসে দে, আগে এসো, আগে এসো, কোরআন নিয়ে আগে।
এই যে ফলে, এই যে কাকা, আরে কাকলে মাছ গো।
এই আগে এসে দে, দাঁড়াও।
আমার ভালো ওরা
দাদা, আমার পানি লেগে গেছে ভাই। যাও ভাই, যাও। না, তুই যা, তুই যা, যা।
প্রচুর মাছ, প্রচুর।
কাহা তুই যা।
হাত হাত।
কালা মারি হেলা। কালা মারো।
আরে মাছ, দেখেন দেখেন।
ওই যে একটা বোয়াল না কি যেন আছে, একটা বোয়াল মাছ, ওই যে একটা মাছ আছে, ওই যে বোয়াল বোয়াল বোয়াল, ওই যে মাঝখানে আছে,
কই? এসো, এসো।
ওই যে ফলি মাছ, ফলি ফলি।
এই জিয়া, আরে বাবা বোয়াল, আরে বোয়াল রে, ধরো বল, ধরো বল, ধরো।
মাছ রে, আরে মাছ।
এই তো, ধরো ধরো, ভালো করে ধরো জিয়া। হ্যাঁ সুন্দর। আর কই, আর কই বোয়াল?
সরপুটি কত আছে?
এই তো সুন্দর। জিয়া ধরে মাছ ধরে, মাছ ধরে তুলে দেখায় নদীর একদম। হ্যাঁ চাচা, চাচা এটা কি?
ওটা কি পুঁটি?
আরে বাবা, কত বড় সরপুঁটি, একদম একের নদীর মাছ।
আরে সরপুটি।
হ্যাঁ টাটকা মাছ। কে রে কাকলি গেল কোন সব? এই যে পাবদা রে,
বাইরে চলে গেল। বাবা, আজ তো জালের ভিতর ভালো লাগছে।
ওই যে ওই যে ওই যে ব্যাগের
কোনে গেল, কি গেল, কি গেল রে?
দে বাল ধরে লাগছে মাছে।
এটা বাসনের দিকে
নদীর মাছ, হ্যাঁ টাটকা মাছ।
ডাল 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 এখন দেখো।
হ্যাঁ কই কই, লিজা লিজা, এই যে, এই যে দেখেন।
আর নাই, আসো যাই এখন। ওই যখনই এ গাল পারবি না, আসো।
ও।
আমি তো দিলাম।
ছোট মাছ, হ্যাঁ? কত সুন্দর, চকচকা। স্বাদের মাছ মানে কি একের মাছ। একবারে নদীর তরতাজা টাটকা।
দুটি এক করবো।
অফ কাটি দেবো।
হ্যাঁ, না না না।
বের হয়েছে।
হ্যাঁ।
কাটি তো।
দেখেছো লোকজন। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নিচে ছিলাম, ভিডিও করতেছিলাম। এই মাছ ধরার পুরো ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দু একদিনের মধ্যেই চ্যানেলে পুরো ভিডিও আপলোড করা হবে এখানকার মাছ ধরার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।